বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ চলে এসেছি আমি শক্তিগড় কুমোরপাড়া। এখানে দশহরা পুজো উপলক্ষে বাপি সাউন্ড অনেক মাইকই ঢুকেছে, তোমাদেরকে দেখাবো কী কী মাইক কী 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 করছে না করছে, তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার। বুঝতেই পারছো মাইক বাজছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি ফুল সব কিছু, দেখতে থাকো। বাপি সাউন্ড পুরুলিয়া এখানে বাজছে, দেখাচ্ছি দেখো।
Bapi sound, Bapi sound, Bapi sound, Bapi sound,
চল জনে এখানে ঢুকেছে বন্ধুরা।
D J, D J.
সামনে কোলে সাউন্ড আছে জোগ্রাম, একটু পরেই পজিশন বেরোবে, রেডি করছে, দেখাচ্ছি দেখো। একটু আগে বাজাচ্ছিল, এখন ফুল ফিটিং হচ্ছে, মানে সাজাচ্ছে। একটু পরে রোড শো বেরোবে। রোড শো আগে করার রোড শো করার আগের কিছু মুহূর্ত দেখাচ্ছি। শক্তি স্মৃতি সংঘ কোলে সাউন্ড জোগ্রাম সব কিছু রেডি করছে, দেখাচ্ছি দেখো। কোলে সাউন্ড জোগ্রাম দোলতলা, দেখাচ্ছি দেখো সামনের দিকটা দেখো। কোলে সাউন্ড জোগ্রাম দেখতেই পাচ্ছ। আর দেখাবো কি কি বক্স আছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। সামনে কিশোর মাইক বাজছে নর্মাল গানে, দেখাচ্ছি দেখো। কিশোর মাইক রায়গ্রাম, দেখাচ্ছি দেখো, দেখো দেখাচ্ছি।
নিয়ে কত স্বপ্ন দেখি রাই আশায় বুক বাঁধেছি আমার, স্বপন দেখি রাইতে দিনে আশায় আশায় ভুলে কি গো ভেস্তে যাবে হয়ে যাব একা, ছাড়ে যাবি কোথায় একা, ও আমাকে ছাড়ে যাবি কোথায়। আমার আহার বিয়া খুঁজে তোকে ভালোবাস করবে কি লোকে, আমার আহার বিহার নিশি তোকে ভালোবাসার হবে দেখা।